সরকারি জমিতে ৫ তারকা হোটেল, জমির মালিকানা সিটি কর্পোরেশনের। সেখানে ১৪ তলা চুক্তি করে ২৮ তলা ভবন বানিয়ে ভোগ দখল করছে বোরাক রিয়েল এস্টেট। রাজধানীর অভিজাত এলাকা বনানী সিটি কর্পোরেশনের ৬০ কাঠা জায়গায় ২৮ তলা ভবন বানিয়ে একাই ভোগ দখল করছে Borak real estate private limited. সেখানে তৈরি করা হয়েছে ৫ তারকা হোটেল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি কর্তৃপক্ষ বলছে, বোরাক রিয়েল এস্টেটের সঙ্গে চুক্তি ছিল ১৪ তলা ভবন নির্মাণের, যার ৩০% পাবে সিটি কর্পোরেশন, বাকিটা বোরাক। সিটি কর্পোরেশনের হিসাব অনুযায়ী তাদের ভাগের সম্পদের মূল্য প্রায় ৫৫০ কোটি টাকা। কিন্তু সে হিস্যা গত এক দশকেও বুঝে পায়নি সিটি কর্পোরেশন। উল্টা চুক্তির শর্ত লঙ্ঘন করে ১৪ তলার স্থলে ২৮ তলা ভবন নির্মাণ করে পুরোটাই নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে বোরাক। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার সময় বোরাক রিয়েল এস্টেটের সঙ্গে কর্পোরেশনের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী বনানী কাঁচা বাজারের পশ্চিম পাশে ও বনানী কেন্দ্রীয় জামে মসজিদের উত্তর পাশে সিটি কর্পোরেশনের জমিতে Banani super market cum housing complex নির্মাণ করা হবে। ভবনের ৩০% পাবে সিটি কর্পোরেশন, ৭০% নির্মাতা প্রতিষ্ঠান। অসম এই চুক্তি নিয়ে তখন ব্যাপক আলোচনা হয়, সংসদীয় কমিটিতেও আলোচনা হয়। সিটি কর্পোরেশন বিভক্ত হওয়ার পর বনানীর এই সম্পত্তি ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের ভাগে পড়েছে। ঢাকা উত্তর সিটি সম্পত্তি বিভাগ সূত্রে জানা গেছে, বনানীর ৪৪ কামাল আতাতুর্ক অ্যাভিনিউয়ের কর্পোরেশনের ৬০ কাঠা জমি রয়েছে। এর মধ্যে ৪৪ কাঠা জমিতে আগেই সিটি কর্পোরেশনের তিনতলা মার্কেট ছিল। মার্কেটের সামনে প্রধান সড়ক লাগোয়া প্রায় ১৬ কাঠা খালি জমি ছিল। দরপত্র আহ্বান করা হয়েছিল কেবল ৪৪ কাঠা জমিতে ভবন নির্মাণের জন্য। সামনের ১৬ কাঠা থাকবে খোলা জায়গা। নির্মাতা প্রতিষ্ঠানকে সুবিধা দিতে পারে সামনের খালি ১৬ কাঠা জমি ও প্রকল্পে যুক্ত করে ৬০ কাঠা জমিতে ১৪ তলা ভবন নির্মাণের চুক্তি করা হয়। কিন্তু নির্মাতা প্রতিষ্ঠান বোরাক সামনে ১৬ কাঠা খালি জমিতে ২৮ তলা ভবন নির্মাণ করে। চুক্তি ভঙ্গ করে ২৮ তলা ভবন না করতে বোরাককে চিঠি দিয়ে কাজ করতে বারণ করে সিটি কর্পোরেশন। সংশ্লিষ্ট সূত্র বলছে, কর্পোরেশন কেবল চিঠি দিয়ে দায়িত্ব শেষ করেছে, কাজ বন্ধের কোনো ব্যবস্থা নেয়নি। যেসব কর্মকর্তা ওই প্রতিষ্ঠানকে সরকারি জমি দখলের সুযোগ করে দিয়েছেন তাদের বিচার হওয়া উচিত, কারণ তাদের যোগসাজ ছাড়া কোনোভাবেই সেখানে ভবন নির্মাণ করা সম্ভব ছিল না, জানান টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। উত্তর সিটির প্রকৌশলী বিভাগ সূত্র বলছে, ২০০৬ সালের মে মাসে প্রথম চুক্তি হয়েছিল। ১৩ তলা ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয় ২০০৭ সালে জুলাইয়ে। চুক্তি অনুযায়ী ২০১০ সালের জানুয়ারিতে ভবন নির্মাণের কাজ শেষ করে কর্পোরেশনকে তাদের প্রাপ্য অংশ বুঝিয়ে দেওয়ার কথা ছিল। চুক্তির ৮ মাসের মাথায় সেখানে ৩০ তলা ফাউন্ডেশন রেখে ১৪ তলা ভবন এবং একটির পরিবর্তে ৩টি বেসমেন্ট তৈরির আবেদন করে বোরাক। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে ২০০৯ সালের জুনে সিটি কর্পোরেশন সংশোধিত চুক্তি করে। এরপর ১৩ তলার পরিবর্তে ১৪ তলা ভবন নির্মাণের সংশোধিত চুক্তি হয়। এর ২৮ দিনের মাথায় আবার ১৪ তলার উপর আরও ১৬ তলা করার অনুমতি চেয়ে আবেদন করে বোরাক, কিন্তু অনুমোদনের অপেক্ষা না করে নির্মাণ কাজও চালিয়ে যায় তারা। এ সংক্রান্ত ঢাকা উত্তর সিটির একটি তদন্ত প্রতিবেদনে বলা হয়, ২০১১ সালে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সরেজমিন পরিদর্শনে দেখা যায় সেখানে ১৪ তলার উপরে ভবন নির্মাণ কাজ চলছে। চুক্তি ভঙ্গ করে এভাবে কাজ করতে নিষেধ করা হলেও বোরাক কর্তৃপক্ষ সেটা শোনেনি। উল্টো ৩০ তলা ভবন নির্মাণের অনুমোদন চেয়ে আবার আবেদন করে। পরে সিটি কর্পোরেশন এ বিষয়ে মতামত জানতে চেয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় চিঠি পাঠায়। এরই মধ্যে সালে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর ও দক্ষিণ দুই ভাগে ভাগ হয়ে যায়। তখনই এই ভবনের মালিকানা পায় উত্তর সিটি। আলোচনা করে যতটুকু আদায় করা যায় ততটুকুই কর্পোরেশনের লাভ। উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম বলেন, সিটি কর্পোরেশনের শেয়ার আরও বাড়াতে বোরাকের সঙ্গে আলোচনা চলছে। সেটারই একটা প্রস্তাব তারা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সরকার বিভাগ সব নথি পর্যালোচনা করে ৩০ তলা ভবন নির্মাণের বিষয়ে আপত্তি জানায়। পরে বিষয়টি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় পর্যন্ত গড়ায়। মন্ত্রণালয় থেকে তখন নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করে বিষয়টি নিষ্পত্তির নির্দেশনা দেওয়া হয়। পরে তৎকালীন মেয়র বর্তমানে প্রয়াত আনিসুল হক ও প্যানেল মেয়র প্রয়াত ওসমান গনি একাধিক কমিটি করেন, তবে কোনো সুরাহা হয়নি। এর মধ্যে ২৮ তলা ভবন নির্মাণের কাজ শেষ হয়ে যায়। সর্বশেষ বিষয়টি নিয়ে বর্তমান মেয়র আতিকুল ইসলাম একাধিক কমিটি করে দেন। ওই কমিটি ইতিমধ্যে মন্ত্রণালয়ে প্রতিবেদন জমা দিয়েছে। বোরাক রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক নূর আলী প্রথম আলোর কাছে দাবি করেন, সিটি কর্পোরেশন থেকে ৩০ তলা ভবন নির্মাণের অনুমোদন নিয়েই তিনি কাজ করেছেন। এখন সমস্যা হচ্ছে মালিকানার ভাগাভাগি নিয়ে। তবে নূর আলীর এই দাবি নাকচ করে দিয়েছেন উত্তর সিটির সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাদের ভাষ্য, একটি আবেদন করে ৩০ তলা ভবনের কাজ শুরু করে দেয় বোরাক। চূড়ান্ত অনুমোদনের আগেই সেখানে ২৮ তলা ও ৩টি বেসমেন্ট করা হয়। এরপর ওই ভবনে ৫ তারকা হোটেল শেরাটন চালু করা হয়। জমির মালিক উত্তর সিটি হলেও পুরো ভবন ব্যবসায়ী নূর আলীর নিয়ন্ত্রণে। এ বিষয়ে নূর আলী প্রথম আলোকে বলেন, উত্তর সিটি কর্পোরেশন নিজেরা এখনও তাদের জায়গা বুঝে নেয়নি। কর্পোরেশনে কিছু দুষ্ট লোক আছে যারা কারো এজেন্ডা বাস্তবায়ন করছে, তাদের কারণে এই জটিলতা। সিটি কর্পোরেশনের সূত্র জানায়, এখন পরিস্থিতি এমন পর্যায়ে যে নিজের জমিতে নির্মিত হাজার কোটি টাকার এই সম্পদের কতটুকু সিটি কর্পোরেশন পাবে সেটা অনেকটা বোরাকের কৃপার উপর নির্ভর হয়ে পড়েছে। এ জটিলতা নিরসনে ঢাকার উত্তর সিটি ২০২২ সালের জানুয়ারিতে একটি কমিটি করে। ওই কমিটির কাছে বোরাক কর্তৃপক্ষ নতুন প্রস্তাব দেয়। তাতে বলা হয়, অনুমোদন ছাড়া নির্মিত ভবনের অর্থাৎ ১৫ থেকে ২৮ তলায় তারা ৪০% মালিকানা সিটি কর্পোরেশনকে দিতে চায়। এ প্রস্তাব সিটি কর্পোরেশনের সর্বোচ্চ ফোরাম বোর্ড সভায় অনুমোদন পেয়েছে। বোরাকের ব্যবস্থাপনা পরিচালক নূর আলী প্রথম আলোকে বলেন, দুই পক্ষের স্বার্থেই তিনি ৪০% দিতে রাজি হয়েছেন। এ বিষয়ে উত্তর সিটির মেয়র আতিকুল ইসলামের ভাষ্য, আলোচনা করে যতটুকু আদায় করা যায় ততটুকুই কর্পোরেশনের লাভ। তিনি বলেন, সিটি কর্পোরেশনের শেয়ার আরও বাড়াতে বোরাকের সঙ্গে আলোচনা চলছে, সেটারই একটা প্রস্তাব তারা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান প্রথম আলোকে বলেন, যেসব কর্মকর্তা ওই প্রতিষ্ঠানকে সরকারি জমি দখলের সুযোগ করে দিয়েছেন তাদের বিচার হওয়া উচিত, কারণ তাদের যোগসাজ ছাড়া কোনোভাবেই সেখানে ভবন নির্মাণ করা সম্ভব ছিল না। তিনি বলেন, সিটি কর্পোরেশনের শীর্ষ পর্যায়ে কর্মকর্তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ, কারণ তারা যথাসময়ে পদক্ষেপ নেননি। জনগণের দাবির মুখে বিজিএমই ভবন ভাঙা হয়েছে, এই দৃষ্টান্ত দেশে আছে। এই ভবনের বিষয়ে পদক্ষেপ নিয়ে আরেকটি দৃষ্টান্ত স্থাপন করা উচিত। সূত্র দৈনিক প্রথম আলো।